আজ আমরা নৌপথে ভ্রমণে বের হয়েছি। ঢাকা সদরঘাট থেকে শরীয়তপুর উদ্দেশ্যে সুরেশ্বরে যাত্রা করব। সেখানে যেতে আমাদের যা যা থাকবে ভিডিওতে দেখতে পাচ্ছেন, অনেকটি প্রকার ব্রিজ রয়েছে, সেই ব্রিজগুলো দেখতে পাবো। পদ্মা সেতু ব্রিজটাও রয়েছে, মুক্তাপুর ব্রিজ। এখানে পদ্মা সেতুর পদ্মা নদীর ইলিশ মাছও উঠবে। তো আমরা যাত্রা শুরু করলাম, লঞ্চ স্টার্ট দিল। আজকে আমরা সকালে ওয়েদার খারাপ ছিল, তাই দুপুর 1টার দিকে লঞ্চটা ছেড়ে দিল। তো লঞ্চ ছাড়ার আগে কিছুটা বাকবিতণ্ডা হয় সিরিয়াল মেনটেন করার জন্য, কেন লঞ্চ দেরিতে ছাড়লো এ নিয়ে তর্ক বিতর্ক হয়। অবশেষে লঞ্চটা ছেড়ে দিল। তো আমরা এখানে চাঁদপুরের পাশে আমাদের শরীয়তপুরের সুরেশ্বর লাইনের লঞ্চ মিরাজ 6, সেটা চাঁদপুরের পাশে রাখা থাকে। তো লঞ্চ ছেড়ে দেওয়ার পরে আমরা এখানে ছাদে উঠলাম। ছাদে উঠে সদরঘাটের প্রাকৃতিক পরিবেশটা আমরা কিছুটা উপভোগ করলাম। তো এখানে অনেক লঞ্চ রয়েছিল, আবহাওয়াটা খুব সুন্দর, বৃষ্টি এখন নেই, তো জানি না বৃষ্টি নামে কি না। তো আমরা বিসমিল্লাহ করে রওনা দিলাম। পানিটাও বর্ষাকাল যেহেতু সেহেতু পরিষ্কার, তাছাড়া বুড়িগঙ্গা নদীর পানিটাও খুব নোংরা এবং দুর্গন্ধ থাকে। তো আলহামদুলিল্লাহ। তো চলুন আমাদের সাথে থাকুন। আজকে আমরা সুরেশ্বর পর্যন্ত যাওয়া অবধি যা যা দৃশ্য দেখবো আজকে ক্যামেরা ধারণ করবো, আপনাদের সাথে শেয়ার করব। লঞ্চটা বেশি বড় না, ছোট আকৃতির। তো এখন প্রায় 1:15 বাজে। তো নৌপথে নর্মালি 3-3.5 ঘন্টা লাগে। সারেং লঞ্চ চালাচ্ছে। এই আমরা পোস্তগোলা থেকে প্রায় 1-2 কিলোমিটার যাওয়ার পরেই আমরা বুড়িগঙ্গা সেতু দেখতে পাবো। ঢাকা শহরে এসেছে অথচ বুড়িগঙ্গা সেতু চেনে না এমন লোক হয়তো কমই আছে। এটা 1980 দশকের সময় এটা নির্মিত হয়েছে। তো এটা একটু ভেঙে গিয়েছিল, সেটা রিফারিং করা হয়েছিল। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিছু কাজ হয়েছে রিফারিংয়ের। তো বুড়িগঙ্গা সেতু পার হয়ে গেলাম। আমরা এখন মুন্সিগঞ্জের কাছাকাছি ওদিকে রওনা দিলাম। তো সামনে মুন্সিগঞ্জ ছাড়ার কোনো ঘাট নেই। তো লঞ্চ চলছে, লঞ্চের দুপারের মানুষের কর্মকাণ্ড দেখতে পাচ্ছি। ইঞ্জিন একটা চালাচ্ছে, দুটো চালালে অনেক দ্রুত যাওয়া যেত। যাই হোক, আমরা অনেকটা সময় লঞ্চের ছাদে ছিলাম, তো এক প্রকার খিদে খিদে ভাব হয়েছে। এখানে অনেকটি হকার ওঠে, তো আমরা আজকে আম এবং পেয়ারা টেস্ট করলাম। এখন এখানে রেট খুব হাই, 20 টাকার নিচে দেয় না। দু তীরে অনেক স্থাপনা রয়েছে। এখানে আমরা ফতুল্লার কাছাকাছি চলে আসলাম।
ক্ষমতা কেন্দ্রে অবদান আছে।
এখানে পদ্মা সেতুর যে রেল ব্রিজটা, সেই রেল ব্রিজটা আপনার এখান দিয়ে চলেছে। সেই রেল ব্রিজটার দৈর্ঘ্য অনেক। কিছুক্ষণ আগে একটা রেল এখান থেকে গেছে, তো সেটা আমি ভিডিও ধারণ করতে পারিনি, কিন্তু আমি দেখেছি। এটা ফতুল্লা পঞ্চবটির এখান দিয়ে বুড়িগঙ্গার নদীর উপর দিয়ে ব্রিজের মাধ্যমে সেটা কমলাপুর পর্যন্ত অবধি পৌঁছেছে।
আমরা ওই স্টেশন দিয়ে উঠতে উঠতে আমরা শরীয়তপুর থেকে ঢাকা যেতে যেতাম না।
তো আশা করি একদিন আমরা রেল লাইনে রেলে উঠবো, উঠে আমরা আমাদের ইচ্ছা পূরণটা করতে পারবো।
বাঙ্গা কি আমগো হ্যাঁ,
তো এটা ওটা হয় নাই।
বহুত দূর, বহুত দূর আমগো।
পদ্মা সেতুর নিচ দিয়ে এটা হয়ে আমাদের শরীয়তপুরের ওপর দিয়ে ভাঙ্গা হয়ে অনেক দূর পর্যন্ত এটা চলে গেছে। তা আমরা পদ্মা সেতুর ব্রিজটাও নিচে ওভারটেক করলাম। তো পরবর্তীতে আমরা এখন মুন্সিগঞ্জের ফতুল্লা হয়ে মুন্সিগঞ্জের দিকে আমরা আগাবো। এই যে আমরা ফতুল্লার মোড়ে চলে আসছি। এই ফতুল্লার নদী পথের মোড়টা ঘুরলে ধীরে ধীরে আমরা বড় নদীতে প্রবেশ করব। এখানে দুপারে অনেকগুলি শিল্প কারখানা ইন্ডাস্ট্রি রয়েছে, বিশেষ করে বসুন্ধরা, মেঘনা, সিটি গ্রুপ, সিমেন্ট কারখানা এবং তেল, আটা, ময়দা, সুজি ছাড়া এছাড়া অনেক কিছু বড় বড় ব্যবসা প্রতিষ্ঠান ইন্ডাস্ট্রি রয়েছে। এখানে বড় জাহাজ, কার্গো যেগুলি চলাচল করে এবং যেগুলি খুব মারাত্মক বিপজ্জনক, এই কার্গোগুলির। আমরা এখন মুক্তারপুর ব্রিজের কাছে চলে আসছি। মুক্তারপুর বুড়িগঙ্গার দ্বিতীয় সেতু। মুক্তারপুর ব্রিজটা বেশ চওড়া না, চিকন, তারপর অনেক কোয়ালিটি সম্পন্ন। আমরা মুক্তারপুর ব্রিজ ওভারটেক করে এখন আমরা আশা করছি আমরা এখন বড় নদীতে প্রবেশ করলাম। ধলেশ্বরী নদী ওপরে আমরা এখন আছি। আমরা পরবর্তীতে মেঘনা নদীতে প্রবেশ করব। মেঘনা বৃহত্তম নদী। তারপর আমরা পদ্মা নদীতে প্রবেশ করব, তারপরে আমরা সুরেশ্বর পৌঁছে যাব। তো এখানে অনেকটি বড় বড় সিমেন্ট কারখানা রয়েছে।
এই যেখানে চাঁদপুরের লঞ্চগুলি আধা ঘন্টা পর পরই আমাদের পাশ দিয়ে চলে যাচ্ছে। ও যেটা বলছিলাম, কার্গো জাহাজ, ছোট ছোট বড় বালগেট যেটা বলে, এটা লঞ্চের জন্য একটা বড় ধরনের হুমকি। লঞ্চে প্রায় ধরনের সময় এটা আঘাত করে, দেখা যায় না, ডুবে থাকে। দেখতে পাচ্ছেন এটা ডুবে থাকা অবস্থায় চলাচল করে, তাই ওকে দেখা যায় না, অনেক সময় অ্যাক্সিডেন্ট ঘটে এবং বিগত দিনে অনেকের প্রাণ ঘটেছে। তো কিছুটা নিয়ন্ত্রণে এসেছে, তারা শৃঙ্খলা অনুযায়ী লাইন সারিবদ্ধভাবে চলাচল করে। আমাদের এখানে লঞ্চের সারেং মাস্টার খুব তীক্ষ্ণ চোখে তাকিয়ে খুব দক্ষতার সহিত লঞ্চ চলাচল করে। ছোট লঞ্চ, তারপরেও তারা বিভিন্ন প্রতিকূলতা ঘাত প্রতিঘাত পেরিয়ে লঞ্চটা সুন্দর মতো গন্তব্যস্থলে পৌঁছে দেয়। তো আমরা অনেকক্ষণই ছিলাম, সারেং মাস্টারের সাথে আমরা কথা বলেছি, খুব ভালো মনের মানুষ। এই যে সামনে একটা বালকেট, তো অনেকবার সিগন্যাল দেওয়ার পরে সেটা আস্তে করে সরিয়ে দিয়েছে এবং আমাদের লঞ্চটা নিরাপদে চলেছে। খুবই ডেঞ্জারাস লঞ্চ চালনা পরিচালনা করা, এটা সবার পক্ষে সম্ভব না, অনেক অভিজ্ঞতার প্রয়োজন।
হুম হুম হুম।
পরবর্তীতে আমরা মুন্সিগঞ্জের যে একটা ঘাট আছে, সেই মুন্সিগঞ্জের ঘাটে আমরা ভিড়লাম। এখানে রুট ট্রানজিট হিসেবে ব্যবহার করা হয়, অনেক যাত্রী এখানে ওঠানামা করে, অনেকের রুজি রিজিকের ব্যবস্থা হয় এই ঘাট থেকে। অনেকে উঠে ফেরির মাধ্যমে অনেক খাবার পণ্য বিতরণ করে। তো যাত্রীরাও বেশ উপকৃত হয়, কারণ লঞ্চে থেকে থেকে বোর হয়ে যায়, একঘেয়েমি হয়ে যায়। অনেক সময় দেখা যায় ক্ষুধা লাগে, সে পরিমাণ মানসম্মত খাবার পাওয়া যায় না। তো যা পায় তাইতে যাত্রীরা তৃপ্তি। এখন আমরা মুন্সিগঞ্জ পার হওয়ার পরে ওয়েদারটা যেন কেমন কেমন হচ্ছে, ধীরে ধীরে মেঘের ঘন ঘটা দেখা যাচ্ছে। অনেক দূরে বেশ বড় ধরনের একটা মেঘের আভাস দেখা যাচ্ছে, তো জানি না কি হয়। তো পরবর্তীতে আমরা আস্তে আস্তে যখন লঞ্চ আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে, ওয়েদার খুব খারাপ হচ্ছে। এক পর্যায়ে প্রচুর পরিমাণ বৃষ্টি নেমেছে এবং খুব আতঙ্কের মধ্যে ছিল যাত্রীরা। তো আলহামদুলিল্লাহ তেমন ঢেউয়ের পরিমাণ ছিল না, কিন্তু প্রচুর বাতাস এবং বৃষ্টি ছিল। সে বৃষ্টি উপেক্ষা করে এখানে উপকূলীয় অঞ্চলে যারা বাসিন্দা আছে যাত্রীরা, তারা নেমে যাবে ট্রলারের মাধ্যমে। এখানে কোনো ট্রানজিট কোনো ঘাট নেই, তো এই ট্রলারই একমাত্র তাদের বাহন। সে ট্রলারের মাধ্যমে বাচ্চা শিশু দিয়ে নিয়ে জীবন হুমকি নিয়ে তারা জীবন ধারণ করে, চলাচল করে। বাঁচার তাগিদে কী করার, যাত্রাপথে তাদের এখানে যেতেই হবে, তাদের আসতে হবে জরুরি প্রয়োজন মেটাতে। তো তারা অনেক এই যে নদীর পাড়ে যারা বাসিন্দা থাকে, ঝড়ো হাওয়া উপকূলের মধ্যে তারা এভাবে জীবনযাপন করে থাকে। আমরা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, বিল্ডিংয়ে থাকি, 7তলা বা 10তলা বিল্ডিংয়ে থাকি, ফ্ল্যাটে থাকি, কত আরামায়েশ। তারা এই ভিডিওটা দেখবেন, অবশ্যই তারা শেয়ার করবেন এবং তারা দুঃখ উপলব্ধ করবেন। অনেক ঝড়ঝাপটা চড়াই উত্তর পেরিয়ে অনেক টেনশন উপেক্ষা কাজ করে আমরা সুরেশ্বরের টার্মিনালটা দেখতে পাচ্ছি। তো সুরেশ্বরে আমরা প্রায় কাছাকাছি পৌঁছে গেছি। তো আলহামদুলিল্লাহ একটা নদীর পথে।